নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম চিড়ে আর আলু দিয়ে ভীষণই টেস্টি একটা স্ন্যাক্স রেসিপি। চিড়ের এই স্ন্যাক্সটা ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজার হয় আর ভীষণই মুচমুচে হয় খেতে। বাড়িতে অনেক সময় আমাদের গেস্ট আসলে ঝটপট কী তৈরি করে নেওয়া যায়, চা বা কফির সঙ্গে যেটা সার্ভ করার যে একটা চিন্তা থাকে, তো এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট। খুব চটজলদি আপনারা তৈরি করে নিতে পারবেন আর চা কফির সাথে সার্ভ করতে পারবেন আর গেস্টও খেয়ে খুব প্রশংসা করবে আপনার। তো আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে আপনাদের কাছে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না যেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তো আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে 2 কাপ পরিমাণ, দেখুন মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ আমি চিড়ে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। এই চিড়েটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে এবার জল ছেঁকে ছেঁকে। তো চিড়েটা দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে এইভাবে করে একটু ঘষে ঘষে নিয়ে চিড়েটাকে ধুয়ে নিচ্ছি। তো চিড়েটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা বড় ছাঁকনিতে দেখুন চিড়েটাকে আমি জল ঝরার জন্য রেখে দিয়েছি। তো চিড়েটাকে এইভাবে করে জল ঝরিয়ে নিতে হবে, চিড়ের মধ্যে যেন একদমই জল না থাকে। খুব ভালো করে এটাকে একদম ঝরঝরে মতো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর দেখুন চিড়েটা একদমই জল নেই, ভিতরে কিন্তু ময়শ্চার নেই আর কতটা ঝরঝরে হয়েছে চিড়েটা। তো এইভাবে করে কিন্তু জলটাকে একদম ঝরঝরে করে ঝরিয়ে নিতে হবে। আর এর সাথে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে করে দেখুন আলু দুটোকে এইভাবে করে ম্যাশ করে দিচ্ছি। তবে আপনারা যদি গেটার দিয়ে গেট করে নিতে চান সেক্ষেত্রে গেটার দিয়ে গেট করে নিতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হয়। তো এইভাবে করে নিচ্ছি যাতে ঝটপট তৈরি করা যায়, সে তার সুবিধার জন্য আমি এইভাবে করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে আলু আর চিড়েটাকে খুব ভালো করে একটা করে মেখে নিয়েছি প্রথমে। এবার এর সাথে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ খুব মিহি করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখানে 6-7টা রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। আর টেস্ট হিসেবে লবণটা নিয়ে নিলাম এখানে। আর এখানে খুবই সামান্য পরিমাণ, প্রায় হাফ টিস্পুন পরিমাণ একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, কালারটাও হবে আর হালকা একটু ঝাল ঝালও হবে। আর এখানে আমি 1 টিস্পুন পরিমাণ ম্যাগি যে ম্যাজিক মশলাটা হয় সেই ম্যাগি ম্যাজিক মশলাটা আমি দিয়ে দিয়েছি, এতে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর এখানে হাফ কাপ পরিমাণ গাজরকে আমি গ্রেট করে একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আর হাফ কাপ পরিমাণ একটু ক্যাপসিকাম গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখানে খুবই সামান্য পরিমাণ প্রায় 1 মুঠো মতো চিনে বাদামকে আমি ভেঙে ভেঙে একটু দিয়ে দিয়েছি। আর এখানে একটা পাতিলেবুর হাফটাকে রস করে দিয়েছি আর সামান্য পরিমাণ এখানে চিনি অ্যাড করেছি। আর এর সাথে 2 চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে এইভাবে করে হাত দিয়ে দেখুন এইভাবে করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে।
তো বন্ধুরা, আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তবে আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা বেসন অ্যাড করতে পারবেন। তো বেসনের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে কম বা বেশি করে একটু অ্যাডজাস্ট করে নেবেন, দেখে নেবেন কতটা পরিমাণ লাগছে না লাগছে, তো সেইভাবে আপনারা অ্যাড করে নেবেন, অ্যাডজাস্ট করে কম বা বেশি করে। খুব ভালো করে দেখুন ঠেসে ঠেসে আমি মেখে নিলাম। এবার হাতটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল আমি একটু মাখিয়ে নিয়েছি, তাহলে আমার তৈরি করতে সুবিধা হবে। তো এরপর সামান্য পরিমাণ নিয়ে দেখুন এইভাবে করে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে আমি তৈরি করে নিচ্ছি। তো যেইভাবে আপনাদের যেই শেপটা আপনারা করতে চান সেইভাবে আপনারা করে তৈরি করে নেবেন। তো আমি এখানে গোল গোল করে যে চপের যে আলুটা মাখা হয় না সেইভাবে আমি করে তৈরি করে নিচ্ছি গোল গোল করে। তো সমস্ত দেখুন তৈরি করে নিয়েছি। তো এরপর আমি নেক্সট প্রসেসিংয়ে যাব। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর খুবই সামান্য পরিমাণ জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। আর ব্যাটারটা যেন খুব বেশি পাতলা আর খুব বেশি ঘন না হয়, মিডিয়াম মতো করে রাখতে হবে ব্যাটারটাকে। তো দেখুন খুব ভালো করে এটাকে একদম গুলে নিচ্ছি। এরপর দেখুন চিড়ের এই কাটলেটটা আমি একটা নিয়ে নিলাম। এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমি তুলে নিয়েছি। এবার একটা প্লেটে এখানে ব্রেড গ্রামস নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। এবার এই ব্রেড গ্রামসের মধ্যে এই কাটলেটটা দিয়ে খুব ভালো করে কাটলেটের গায়ে এটাকে একদম ব্রেড গ্রামসের কোটিংটা করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ব্রেড গ্রামসের কোটিংটা করে নিয়েছি। এরপর পরের আরেকটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার খুব ভালো করে আমি ব্রেড গ্রামসের মধ্যে দিয়ে এইভাবে করে চারপাশটা এবং উপরটা নিচটা ধরুন খুব ভালো করে দেখুন কোটিং করে নিয়ে নিলাম। তো একইভাবে দেখুন সমস্ত চিড়ের কাটলেটটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নেক্সট ভাজার জন্য চলে যাব। তো একটা ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থাকতে। তবে হাত দিয়ে এইভাবে করে একটু চেক করে দেখে নিলাম। যখন দেখবেন যে তেলের উপর থেকে একটু হালকা একটু তাপ ভাব উঠে আসছে, তখন একদম পারফেক্টভাবে কিন্তু তেলটা গরম হয়েছে বোঝা যাবে। তবে এক এক করে ফ্লেমটাকে আমি লোতে দিয়ে দিলাম। এবার এক এক করে এই কাটলেটটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর চামচের সাহায্যে উপর দিকে একটু তেলটা উঠিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো করে উপরের পিসটা কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার এইভাবে করে খুব হালকা হাতে আমি উল্টে দিয়ে ওই পাশটাকে ভেজে নেব। আর ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজাটা করতে হবে। তেলটাকে প্রথমে গরম করে নিয়ে তারপরে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে, তাহলে ভাজাটা খুব ভালো হবে আর ভিতর থেকে খুব মুচমুচে হবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর ভাজাটা হয়েছে একদম।
তো প্রথম ব্যাচটা আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আর এইভাবে করে এই চিড়ের কাটলেট খেতেও কিন্তু দারুণ লাগে। বাড়িতে কোনো গেস্টরা বা অতিথি আসলেও কিন্তু ঝটপট এটা তৈরি হয়ে যায়। দেখলেন তো কত সহজভাবে এটা তৈরি করে নেওয়া যায়। বাড়িতে সমস্ত ইনগ্রিডিয়েন্টস থাকলে কিন্তু কোনো প্রবলেমই হবে না, ঝটপট তৈরি হয়ে যাবে। তো নেক্সট ব্যাচে আমি যতটা পরিমাণ ধরে ঠিক ততটা পরিমাণ দিয়ে ভেজে নেব। তো দেখুন এইভাবে করে উপর দিকটা একটু চামচের সাহায্যে তেলটাকে তুলে নিচ্ছি। আর দেখুন চিড়ের কাটলেটটা কতটা সুন্দর আর বেশ মুচমুচে তৈরি হয়েছে। তো আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারলেন। তো দেখুন পরের ব্যাচটা কিন্তু খুব সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। তো পরের ব্যাচটা দেখুন খুব ভালো করে একদম লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখছি তেল থেকে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসছে আর কত দেখতে কতটা ভালো লাগছে। খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয় আর বেশ মুচমুচে হয়, আর অনেকক্ষণ সময় ধরে কিন্তু বেশ মুচমুচেও থাকে। তো গেস্ট আসলে কিন্তু আপনারা এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন আপনার খেয়ে প্রশংসা পঞ্চমুখ হবে। তো দেখুন একটা প্লেটে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো এই চিড়ের কাটলেট তৈরির প্রসেসটা? আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা চিড়ের স্ন্যাক্সটা দেখতে কতটা সুন্দর আর বেশ মুচমুচে দেখতে হয়েছে। এই স্ন্যাক্সগুলো কিন্তু বাচ্চারা খুব খেতে পছন্দ করবে। তো বিকেলবেলায় বা সন্ধ্যা চা বা কফির সাথে ঝটপট এটা তৈরি করে দেখুন, ভীষণই টেস্টি খেতে হয়। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই খুব প্রশংসা করবে আপনার।